তো বন্ধুরা, এই যে আমার জন্য নাস্তা পাই জানিস পরোটা। আইয়া পড়ছেন তো তাড়াতাড়ি লইয়া। তরকারি কেমন দাম দিই, কেমন করলা ওই স্থানছেন, কেমন দাম? এটা কি মরিচ
তিরিশ টাকা ভেন্ডি, তিরিশ টাকা দশ টাকা, দশ টাকা মরিচ,
ভেন্ডি আট টাকা
ষাট টাকা,
কয়টি আর উস্তা
তিরিশ টাকা, বিশ টাকা ভেন্ডি,
ই উস্তা কত করে?
নব্বই টাকা কেজি,
আবার বাইরে গেছে দাম।
ভেন্ডি একশো দশ টাকা কেজি, ভেন্ডি একশো দশ।
হ্যাঁ, আমি মনে মনে কইতাছি ভেন্ডির দাম বাইরে যাইব। মরিচটি ইয়েরা দেন, ভিজাই দেন, ভিজুক। এইভাবে সবজির দাম থাকলে মানুষ খাইব কিভাবে? সবজির দাম আবার বাইরে গেছে, মানুষ খাইব কিভাবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। তো বাজারের কথা বলতেছি, বাজার আনছি, দোকানদার নাকি বলতেছে এত বাজার কি কইছে, এত বাজার কিনলে অল্প অল্প নিয়ে আসছি যে। তো বাসি তরকারিটা খাওয়া কিন্তু ভালো না। কালকে একটা পেঁপে আনছি, তারপর রয়ে গেছে, ডাল রয়ে গেছে, তো ভাত রান্না করছি। এই যে কালকের আলু ভর্তা রয়ে গেছে, আলু ভর্তাটা ফ্রিজ থেকে বার করছি। রাইতে কাজ কৌশিকে কালকে দুইবার খাইছে, দোনোবারই ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে খালি খাইছে। ওই ওই পেঁপের তরকারি মাছের তরকারি দৌড় হয়নি, খালি ওই ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে খাইছে। ওর কাছে বলে অনেক মজা হয়েছে
নানি কইতাছে লাল করতে মজা হইছে, খাইয়া গেলাম।
জাল। তো যাই হোক, আমি ভাত রান্না করছি সকালে, জাউ রান্না করতাম কিন্তু শুটকি ভর্তা নাই। তো আজকে বৃষ্টি মারে বলতে শুটকি ভর্তাটা বানায় রাখতে, কাল এই কালকে সকালে যাও রান্না রান্না করে তুমি খাইবো। আর হ্যাঁ লাগে ভাত রান্না করছি। আর আমার জন্য এই যে পরোটা ভেজে নিচ্ছি, পরোটাগুলো আমি ফ্রোজেন করে রেখে দিই, যদিও পুরোপুরি ময়দা না, সাথে আটা দেওয়াতে এমন হয়েছে, যদি একদম পুরোপুরি ময়দা থাকতো সম্পূর্ণটা তাইলে আরও সুন্দর থাকতো। তো যাই হোক, আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি, সাথে অল্প একটু ইয়ে আছে, আজকে খাইয়ে শেষ করবো, আলু আছে, আজকে খাইলে শেষ। তো নাস্তাটা করে নেই। ঘুম থেকে ওঠার পরও না ঘুমের একটা ভাব থাইকেই যায়। কারণ হলো কি, আজকে চারটার আগে তো হজা করছি, ফজরে নামাজও পড়িনি, কোন সময় আবার ঘুমাই গেছি কইতারি না, অল্প একটু চোখ লেগে গেছে।
এরপর নানি ডাক দিছে,
নাক টানা শব্দ আর ব্যাপার, আমি আজকে ঘুমাইতে পারিনি, রাগ রাগ করে চিলাচিলি করে বানাই গেছি। বিসমিল্লাহ। আজকে মেয়ে স্কুলে যায় না, মেয়েও গেছে ভালো লাগতেছে না, আমি আজকে আম্মু স্কুল যাইতাম না,
নানি নামাজ পড়ে নামাজ পড়তাম না, ভালো।
নামাজ পড়িনি। তো যাই ভিডিওটা শুরু করছি। আজকে বাইরে যাইতে পারি রান্নার, আবার যে রোদ সব কিছু চিন্তা ভাবনা করতে দেখা যাক কি হয়। তো সাথেই থাকেন, হ্যাঁ সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে? এখন নাস্তাটা করে নিই।
আমি আবার ডিম পোচটা খাইতারি না, কিন্তু আলসামির কারণে ডিম পোচে করে লইছি। পেঁয়াজ মরিচ কোন সময় কাটবো? কেডা ভালো ঠান্ডা করছে তো, এবার তাড়াতাড়ি ঠান্ডা করবো দিন ভাই। তো বন্ধুরা এই যে নাস্তা খাইতেছি, দেখতেই তো পাইছেন নাস্তা খাওয়া এখন বসে রইলাম। বসে থেকে তো লাভ নেই, রান্না তো করতে হবে। রান্নার জন্য এই যে এখানে মাছ কাইটা লবণ দিয়ে মাখায় রাখছি, আর এখন কাইটা কুটে নিবো। অলরেডি ভেন্ডিটা ধুয়ে নিচ্ছি। আমি ডেবরা করতাম না, বৃষ্টির মাঝে ডেবরা করে সুন্দর করে। আমি ডেবরা করতাম না, ডেবরা করে আমার জামানে জামানে বউ ডেবরা, আমরা আস্তে আস্তে মরে যাই। তো ভালো হয়েছে ডেবরা লগে ডেবরা ভাই হাতে করে মোড়াই নাই সুন্দর ভাত বার করে ভাই হাতে সব বার করতে ভাই হাতে খাইতারস না,
না খাওয়াটা সহজ।
আমাকে ভাই হাতে খাইছো কইলে আবার আসে যন্ত্রণা করলে কেন। তো বন্ধুরা কাটাকাটি শেষ করে এই যে চলে আসছি, রান্না শুরু করে দেবো। বাইরে কাছে এগারোটার বেশি। এখানে যে মাছ ধুয়ে নিচ্ছি, সব কাটাকাটি করে নিচ্ছি। এখন হলো শুধু খালি রান্নাগুলো করবো। তো এখন এই যে রান্নার জন্য মাছ এগুলো গিয়ে লবণ লবণ মশলা দিয়ে দিব। তেল নাই দেওয়া যায়। তো মাছ ভাজার জন্য বন্ধুরা আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো এখন হলো গিয়ে হলুদ মরিচ দিয়ে দেবো মাছে।
মুখটা ধুয়ে
তো দিয়ে দিলাম লবণ, মরিচের পাখি, হলুদের পাখি। তো বন্ধুরা হলুদ মরিচ দিয়ে মাছগুলো মাখাই নিচ্ছি। তো এখন এগুলো তেলে ছাড়বো, একটু বাইজে নিবো ভালোভাবে। তো বন্ধুরা এখন এই যে মাছগুলো উল্টায় নিবো, এক পিঠ হয়ে গেছে। তো উস্তা দিয়ে তরকারি রানলে মাছ না বেশি না উল্টাইলেও চলে, এই বিরান না করলেও চলে। তারপরও একটু করলাম, কারণ হলো এগুলো তো চাষের মাছ, একটু ভাজা দিলাম।
তো বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের তেলটা আমি দিয়ে দিব এখন। আর হলো মাছে অনেকটা তেল, তো এখন থেকে তেলটা খাওয়া একটু কমায় দিচ্ছি, তো আপনারা অলরেডি দেখতেই পারেন আপনারা। আর এত তেল খাওয়া বাহাদুরের কিছু না, বুঝছেন? তেল যত কম খাবেন তত স্বাস্থ্যের জন্য ভালো। এমনি পেট বড় হয়ে গেছে, আমার চেয়ে বুড়ি বেশি বাড়ছে, বাপ ছেলের, ছেলেরও বাড়ছে বাপেরও বাড়ছে, কাকারেরও বুড়ি বেড়ে গেছে গায়ে বুড়ে থাকতে থাকতে। তো যাই হোক, এখন এই যে দিয়ে দিব পেঁয়াজ। বন্ধুরা এই যে পেঁয়াজের মধ্যে আমি পানিটা দিয়ে দিব, পেঁয়াজটা কালার বাদামি কালার করে নিচ্ছি। এখন হলো গিয়ে মশলাগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম মরিচের ফাঁকি, তো এখন দিয়ে দিলাম এই যে হলুদের ফাঁকি, দেবো যে লবণটা। তো বন্ধুরা এখন মশলাটা ভালোভাবে কষায় নেব। তো বন্ধুরা এখন দিয়ে দিব যে আলুগুলা, আমি আলু কেটে রাখছি যে আলুগুলা দিয়ে দিব। তো আলু আর মশলাটা ভালোভাবে একসাথে কষায় নেব সুন্দর করে।
কালকে নয় বড়।
তো বন্ধুরা আলু মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে দিব। তো বন্ধুরা এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা ঝোলের সাথে একদম গ্রানটা উঠে উঠবে মাছের গ্রানটা, এর জন্য আমি আগেই দিয়ে দিই। এই যে মাছটা আমি কড়া করে ভাইজে আমার মেয়ের জন্য রাখবো, ও আবার তরকারি মাছটা ওইভাবে খাইতে চায় না। পাশের চুলে আমি মাছটা ভাইজে নিব।
তো বন্ধুরা এই ফাঁকে আমি এই যে উস্তাগুলো ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে জড়াইয়া রাখবো। তো যখন ঝোলটা জালে আসবে তখন উস্তাগুলো দিয়ে দিব। অনেক আগে দিলে তো উস্তা দেখা গেছে তিতে হয়ে যাবে, খাওয়া যাবে না। তো নামানে কিছুক্ষণ আগে উস্তা দিয়া তারপরে একটু সিদ্ধ হলে নামিয়ে নিব। রেখে দেব। তো বন্ধুরা মেয়ের মাছটা ভাজা হয়ে গেছে। ভাবলাম চুলাটা আধার যাবে, তো পাশের চুলায় হলো গিয়ে উস্তার ঝোলটা বসাই দিয়া এই চুলায় ভাবতেছি ভেন্ডি ভাজিটা করে নিই। তো এই যে ভেন্ডি ভাজির মধ্যে সবকিছুই দিয়ে দিছি, কি এটা, তো এখানে পেঁয়াজ মরিচ ভেন্ডি সব একসাথে এখন এই যে তেলে দিয়ে দিব, সবই দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব এই যে লবণটা, অল্প তো এই জন্য অল্পই দিলাম লবণ। এখন ভালোভাবে লাইড়া দিব। পেঁয়াজ মরিচ সব একসাথে মিশিয়ে দিলাম। আমি ঢাকনাটা মেলে দিলাম, এখন ভাজা ভাজা করে নেবো ভেন্ডিটা। তো বন্ধুরা এই যে আমার ভাজিটা হয়ে গেছে, ভেন্ডি ভাজিটা, এই যে ভেন্ডি ভাজির কালারটা। তো এখন হলো গিয়ে আমার এই উস্তা উস্তা আলুর যে ঝোলটা বসাইছি ওইটাও মনে করেন হয়ে গেছে, জালে এসে বসছে। তো এখন দিয়ে দেবো আমি উস্তাগুলা। এখানে আমি দুই তিনটা কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমি হলো গিয়ে ঢাকনা দিয়ে দেখি। তো বন্ধুরা এই যে আমি কড়াটা খুলে খুলে দেখবো উস্তাটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি কিন্তু উস্তা দেওয়ার পর আর ঢাকনা মেলি নাই, এখন এই যে মেললাম, হ্যাঁ সিদ্ধ প্রায় হয়ে গেছে। তো এটা গরমে যতটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে আরো একটু গরমে হয়ে যাবে। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো এখন আমি এই যে ঢাকনা খুললা একটু জাল দিয়ে আমি নামাই নিব। তো এই যে বন্ধুরা আমার তরকারিটা ফাইনাল লুক হয়ে গেছে। তো দিয়ে আপনারা চাইলে তরকারি রান্না করে খেতে পারেন, আলু দিয়ে, ছোট বড় মাছ দিয়ে, আবার চাইলে এই ছোট ট্যাংরা পুঁটি এগুলা দিয়ে শুধু উস্তা দিয়ে ঝোল রান্নাও খাইতে পারেন। খুবই শরীরের জন্য ভালো, উপকারী এই উস্তার ঝোলটা। ভাজিও ভালো, তরকারিটাও ভালো, তরকারির ঝোলটা বিশেষ করে বেশি ভালো। তো যাই হোক, আমার রান্নাগুলো যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর দেখাবো কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা দিতে আর কি জানাইতে ভুল করেন না।
আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন, আবারও বললাম। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।